দেশের অত্যন্ত বারোটি রাজ্য কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ দেয় না। সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিয়ে এমনই জানালো পশ্চিমবঙ্গ সরকার। কোন কোন রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না তার তালিকাও দিয়েছে তারা। উল্লেখ্য, রাজ্যের দেওয়া তালিকায় যে রাজ্যগুলি উল্লেখ রয়েছে তার মধ্যে অধিকাংশেই সরকারে বিজেপি রয়েছে। নমস্কার, Pritam Halder ইউটিউব চ্যানেলের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগতম জানাই। তো চলুন আজকে গরমাগরম খবরটি পড়া যাক। গত আটই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে এবং রায় ঘোষণা স্থগিত রেখেছিল শীর্ষ আদালত। কোনো পক্ষের কোনো বক্তব্য থাকলে তা বলতে বলা হয়েছিল এবং তা লিখিত আকারে জমা দিয়েছে আদালত, জমা জমা দিতে বলেছিল আদালত। এবং সোমবার আমাদের রাজ্য নিজেদের বক্তব্য জমা দিয়েছিল এবং বেশ কয়েকটি প্রশ্ন তুলে ধরেছিল। দাবি করেছে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ থেকে বঞ্চিত করা হয় না, তবে রাজ্যের সামর্থ্য অনুযায়ী ডিএ দেওয়া হয়। রাজ্যের বক্তব্য, সংবিধানের অনুচ্ছেদ তিনশো নয় অনুযায়ী প্রত্যেক রাজ্যের অধিকার রয়েছে নিজেদের কর্মচারীদের বেতন ভাতা নির্ধারণ করার। শুধু তাই নয়, কেন্দ্রীয় সরকার যে ডিএ নীতি নিয়েছে তা অনুসরণ করতে বাধ্য নয় কোনো রাজ্য। সুপ্রিম কোর্ট আগেও তার পর্যবেক্ষণে সে কথা উল্লেখ করেছে। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকার জানাচ্ছে, ডিএ দেওয়া সংশ্লিষ্ট রাজ্যের অর্থনৈতিক অবস্থার উপর নির্ভর করে রাজ্যের আর্থিক সামর্থ্য, অগ্রাধিকার এবং কর্মচারীদের জন্য আগে থেকে দেওয়া অন্যান্য সুবিধা মিলিয়ে ডিএ নির্ধারিত হয়। ফলে তা কেন্দ্রের হারের সঙ্গে হুবহু মিলবে এমন বাধ্যবাধকতা নেই। সরকারি কর্মচারীদের জন্য ডিএ কোনো মৌলিক অধিকার নয়, শুধু রাজ্যের বিজ্ঞপ্তি বা সার্ভিস রুলস যতটুকু অধিকার দেয় ততটাই দাবি করা যায়। এছাড়াও ভারতের কোন রাজ্যে কত হারে ডিএ দেওয়া হয়, কারা কারা কেন্দ্রীয় হারে ডিএ দেয় না, সেই সর্বত্র শীর্ষ আদালতে জানিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যের আইনজীবী কপিল সিব্বল জানান, শুনানিতে আদালত জানাতে চেয়েছিল কোন কোন রাজ্যের ভোক্তা মূল্য সূচক বা সিপিআই, কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে ডিএ দেওয়া হয় না। লিখিত বক্তব্যে সেটির উল্লেখ রয়েছে। দাবি, কেন্দ্রের ডিএর হার অনুসরণ করে না দেশের অত্যন্ত বারোটি রাজ্য। উদাহরণ হিসেবে উল্লেখ করা হয় কেরল, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা এবং ত্রিপুরা। ঘটনাচক্রে এই তালিকায় থাকা রাজ্যগুলির মধ্যে কেরল এবং কর্ণাটক ছাড়া অন্য রাজ্যগুলি হয় বিজেপি শাসিত, নয়তো অন্য দলের সঙ্গে জোট সরকারে রয়েছে বিজেপি। সুপ্রিম কোর্টে আরও জানানো হয়েছে, যেসব রাজ্যের revision of pay and allowance R P O P A নিয়মে ভোক্তা মূল সূচক ও সিপিআই এর কনজিউমার প্রাইস ইন্ডেক্স উল্লেখ রয়েছে, তাদের মধ্যে ডিএ হারে বৈষম্য রয়েছে। এমন চারটি রাজ্য ছত্তিশগড়, মেঘালয়, হিমাচল প্রদেশ এবং সিকিমের কথা উল্লেখ রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের জমা দেওয়া লিখিত বক্তব্যে কেন্দ্রীয় সরকারের কর্মীদের হারের রাজ্যকে ডিএ দিতে হবে, এই দাবি সামনে রেখে শুরু হয় মামলা। State administrative tribunal S E T Kolkata high court হয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। ট্রাইব্যুনালে নির্দেশের কথা উল্লেখ করে পশ্চিমবঙ্গ সরকার জানিয়েছে, রাজ্য সরকারকে এআইসিপিআই এর ভিত্তিতে নিজস্ব নীতি তৈরি করতে বলা হয়েছিল। হাইকোর্ট বা ট্রাইব্যুনাল স্বীকার করেছে রাজ্যের কর্মচারীরা কেন্দ্রের হারে ডিএ পাওয়ার অধিকার নন। তবুও আদালতের নির্দেশ কার্যত কেন্দ্রের হার চাপিয়ে দেওয়া সমান, যা রাজ্যের সংবিধান স্বীকৃত অধিকার লঙ্ঘন করে। শুনানি চলাকালীন রাজ্যের যুক্তি ছিল মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, ডিএ কর্মীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামো ভিন্ন, কেন্দ্র যে হারে ডিএ দেয় তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। লিখিত বক্তব্যে সেই কথাই উল্লেখ করেছে সরকার। মামলাকারী পক্ষের যুক্তি ছিল নির্দিষ্ট সময় মতন ডিএ দেওয়ার সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনীয় বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হোক। সোমবার রাজ্যের বক্তব্যের জবাবে পাল্টা বক্তব্য জমা দিতে চান মামলাকারী সরকারি কর্মচারীদের একাংশের আইনজীবী করুণ নন্দী। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি বিপুল মনুভাই পঞ্চলির বেঞ্চ জানায়, এর জন্য এক সপ্তাহ সময় আগেই দিয়েছিল আদালত। ওই সময়ের মধ্যে পাল্টা বক্তব্য জমা দিতে পারবেন মামলাকারী। সরকারি কর্মচারীদের আইনজীবীরা আইনজীবীদের একাংশের মতে, মামলাকারীদের বক্তব্য জমা দেওয়ার পর তা দেখে নিয়েই রায় দিতে পারে সুপ্রিম কোর্ট।